ও যখন পাশ করলো জানতে পারলাম, আমরা সবাই খুশিতে উচ্ছ্বসিত। ওর বাবাও ছিলেন, কারণ আমাদের আজকে একটা মিটিং চলছিল, গার্জেন মিটিং প্লাস আমাদের এসএমসি রিফরমেশনের ব্যাপারে। তো আমরা সবাই উচ্ছ্বসিত রোমিওকে নিয়ে, কারণ আমরা আশাবাদী ছিলাম রোমিও পাশ করবে। তো আমাদের আশা পূরণ হলো, আমাদের স্কুলের হয়ে আমরা সবাই খুশি।
এ ছিল।
হ্যাঁ, ভীষণ, ও ভীষণ শান্ত, ভীষণ ভালো।
আচ্ছা, স্কুলে কি রেগুলার আসতো?
হ্যাঁ, রেগুলার আসতো। সে লিখতো বেঞ্চে বসেও, তো আর পায়ে লিখতো, বেঞ্চে বসেও অনেক সময় লিখতো, অনেক সময় সে ফ্লোরে বসিয়ে, আমরা ফ্লোরে বসিয়ে লেখাটা করতো। তবে লেখাটা ওর কমই হতো, কারণ ও বাড়িতে বসেই লিখতো বেশিরভাগ। তবে যখন প্রয়োজন হতো আমরা মাটিতে বসিয়ে, ফ্লোরে বসিয়ে ওকে লেখাতাম বা আঁকাতাম। আবার আঁকার ক্ষেত্রেও ও ইয়ে করতো, অ্যাটেন্ড করতো, যদি কম্পিটিশন ওইরকম আঁকা হতো।
আমি খুব আনন্দিত হইলাম। এই টিচারের সবাইকে আমি ধন্যবাদ জানাই, তারাও খুব পরিশ্রমে আমার ছেলেরে এরকম তুলে দিছে। আমি খুবই টিচারদেরকে আমি খুব ধন্যবাদ জানাই। আমি খুব খুশি।
তো আগামী দিন তার পড়াশোনা আপনারা কি চালিয়ে যাবেন তো?
আমরা তো এত সম্বল নাই যে টাকা পয়সাও আমরা অসুবিধা হয়। যদি গভর্নমেন্ট থেকে কিছু সাহায্য পাই, তাহলে আমরা আশা করি চালিয়ে যেতে পারবো। কারণ হ্যাঁ তো চলতে পারে না, আসা যাওয়া হ্যাঁ, অসুবিধা অনেক আছে। কারণ হ্যাঁ কথাবার্তাও পরিষ্কারভাবে বলতে পারে না, লেখে পায়ে দিয়ে, এমন অনেক অসুবিধা হয়। আর বাইরে যাইতে হইলে হ্যাঁ তো হাত চলে না, যখন অসুবিধা হয়, তখন তো বয়স বাড়তি, হ্যাঁ লজ্জাও করে। এমন পড়াশোনা যদি করে তাহলে আটটা যদি বাথরুমে যাইতে হয়, এইসব অনেক অসুবিধা হয়। হ্যাঁ।